SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
প্রায় 20 দিন ধরে পাকিস্তান রেঞ্জার্স বাহিনীর হাতে বন্দি থাকার পর বুধবার সকালে দেশের মাটিতে পা রাখল রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। পূর্ণমের ছাড়া পাওয়ার খবরে বুধবার সকাল থেকে রিষড়া পিটি লাহা স্ট্রিটে তার নিজের বাড়ি থেকে দেশ জুড়ে এখন খুশির হাওয়া। বিএসএফ দপ্তরের পাশাপাশি এদিন সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে পূর্ণমের স্ত্রী রজনী সাউকে এই খুশির খবর জানান। উল্লেখ্য, গত 23শে এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুরে ভারত পাক সীমান্তে পাহারারত অবস্থায় ভুল করে পাকিস্তান ভূখণ্ডে ঢুকে পড়েন পূর্ণম। এরপর পাকিস্তান রেঞ্জার্স বাহিনী তাকে আটক করে রাখে। সেই থেকে প্রতিটা দিন আতঙ্কে কাটিয়েছে পূর্ণমের পরিবার, স্ত্রী ও সন্তান। প্রতিটা দিন পাশে থেকে মনোবল জুগিয়েছিলেন রিষড়ার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সবশেষে গত 4 দিন ধরে একটানা যোগাযোগ রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি পূর্ণমের স্ত্রী রজনীকে জানিয়েছিলেন 3 দিনের মধ্যে পূর্ণমকে সুস্থভাবেই ফিরিয়ে আনবেন। আর তার ঠিক 4 দিনের মাথায় পূর্ণম সাউয়ের ফিরে আসার খবরে খুশি পূর্ণমের স্ত্রী, পরিবার সহ সকলেই। এদিন পূর্ণমের স্ত্রী রজনী সাউ প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, শ্রীরামপুরের সাংসদ, রিষড়ার পৌরপ্রধান ও মিডিয়ার সকলকে পাশে থেকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানান। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের।
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
হ্যাঁ নমস্কার।
দাদা, বোমটা দে।
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি। হ্যাঁ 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 দিচ্ছি।
একদম একদম ঠিক আছে। এবার একটু 5 মিনিট।
কে এটা? স্পিকারে কে?
হ্যালো,
স্পিকারে দিয়ে দিন না, স্পিকারে দিয়ে দিন, স্পিকারে দিন, স্পিকারে দিয়ে দিন।
স্পিকারটা দিন।
হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি। আজকে উনি
পরশুদিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে হচ্ছে যাক, আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না, আমি তো আপনাকে বলেই দিয়েছিলাম আমার ভালো আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম, দেখুন আপনার কথায় তো আপনি আমাকে বললেন কি আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে 3 দিন কথা বললেন ম্যাডাম, আজ 4th day উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছিলাম।
হ্যাঁ। না ম্যাডাম, অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম, আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে, আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, thank.
Okay, thank you.
ठीक हूँ और मेरी मेडिकल भी हो गई है, मैं एकदम फिट हूँ, कोई टेंशन मत लो। बस यही बोले। एक्चुअली मैं उस टाइम रास्ते में थी, ज़्यादा देर बात नहीं हो पाई। उन्होंने कहा मैं फ्रेश होके सेविंग वेविंग करके खाना खा के 3 बजे तुमको फ़ोन कर रहा। फिर वो 3 बजे मुझे फ़ोन करने लगे।
जब वो इतने दिनों बाद घर आएंगे तो आप क्या खिलाएंगी, उनका आदर सत्कार कैसे करेंगी?
देखिए हम आपको लगता है कि उनके लिए पूरी रिश्ता खड़ी है, पहले वो छोड़ेंगे तब तो मैं सेवा करूँगी। तो उनको जो जो पसंद है वही मैं उनके जो फेवरेट फूड्स है वही सब खिलाऊंगी। और क्या।
आप क्या पंजाब या दिल्ली जा रही हैं कि यहाँ इंतजार करेंगी?
नहीं, उन्होंने कहा है कि जैसा होगा उन्होंने बुलाएंगे तो मैं जाऊंगी आज।
अच्छा, आप इसको किसको धन्यवाद दे रही हैं, किन्होंने आपका साथ दिया? देश की सरकार, बंगाल के मुख्यमंत्री, सांसद, चेयरमैन, किन्होंने धन्यवाद?
देखिए शुरू दिन से तो चेयरमैन सर लगे हुए हैं, हमारे यहाँ के जो चेयरमैन सर है फर्स्ट, उसके बाद कल्याण सर आए थे। लास्ट में मुझे दीदी से कांटेक्ट हुआ मेरा, मैं बहुत रिक्वेस्ट की थी कि मुझे दीदी से, हमारी जो सीएम दीदी हैं उनसे मिलना। नो डाउट उन्होंने 3 दिन मुझसे कंटिन्यू फ़ोन पे बात किया और चौथा दिन हस्बैंड मेरे इंडिया आ गए हैं। तो देखिए इस बिना सपोर्ट का कुछ नहीं होती। पूरी देश मेरे लिए लड़ रही थी, पूरी देश मेरे लिए खड़ी थी और ख़ासकर हमारे जो लोकल के जो है चेयरमैन सर कल्याण दा और भी बहुत लोग आए थे, सबको मैं हाथ जोड़ के धन्यवाद देना चाहती हूँ।
ভারতবর্ষের মানুষ ভীষণ খুশি যে পূর্ণম আজকে 17 বছর ধরে বর্ডারে আমাদের নিজেদের জীবন বিপন্ন করে আমাদের রক্ষার জন্য তারা আছে, সেই জায়গায় তাদের পাকিস্তান তুলে নিয়ে গেছিলো। এটা সত্যি আমাদের কাছে খুব চিন্তার ছিল, দুশ্চিন্তার ছিল। এটা প্রথম দিন থেকে আমরা এই পরিবারের সঙ্গে আছি, চেয়ারম্যান সাহেব আছে, এখানে কাউন্সিলর আছে, সবাই আমাদের সাংসদ। শুধু তাই নয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার তার পরিবারে তার স্ত্রীর সাথে যোগাযোগ রাখছিলেন। তিনি কথা দিয়েছিলেন যে 7 দিনের ভেতর চেষ্টা করছি, আমরা চাপ রাখছি যে যে করে হোক নিয়ে আসতে হবে। আর আজকে সেই খবর পাওয়ার পর তার স্ত্রীকে ফোন করে বলেছে আমার ভাই ফিরে আসছে।
আছে আছে, আমার আছে, থাক না।
এটা সত্যি আমাদের কাছে একটা বড় পাওনা বলে মনে করি যে ঘরের ছেলে ঘরে ফিরছে।
অবশেষে স্বস্তি পাওয়া গেল, মানে বলছেন তার স্ত্রী বলছেন যে তার নিজের সিঁদুর বাঁচাতে তিনি সক্ষম হয়েছেন। আপনাদের সাহায্য, মুখ্যমন্ত্রীর সাহায্য না থাকলে এটা হতো না।
দেখুন, আজকে একটা বলি যে ইন্ডিয়ান আর্মিরা যেভাবে নিজেদের জীবনকে বিপন্ন করে তারা লড়াই করে চলে, তারা দেশকে রক্ষা করে, সত্যি তাদের হ্যাটস অফ। সেখানে পূর্ণমও তাই। তা আজকে সেই ঘরের ছেলে ঘরে ফিরেছে, এটা ঘরে ফিরছে, সে ইন্ডিয়ায় এসে গেছে, তার পরিবার আর কিছুদিনের মধ্যে সে রিষড়াতেও ফিরবে, তার নিজের ঘরে আসবে। তো আমাদের ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ আনন্দ আমরা।
আপনারা যখন যদি পূর্ণম বাড়ি ফেরার পর আপনারা কিছু প্ল্যান করছেন যে?
না দেখুন, আমরা প্রথম দিন এই দুঃসংবাদ শোনার পর থেকে আমরা আছি সঙ্গে, প্রথম দিন থেকে আছি, আজও আছি, আগামী দিনও থাকবো।
এই মুখ্যমন্ত্রী তো এবারে ফোন করেছিল, তার স্ত্রীর সাথে কথা হলো, আপনার সাথে ভিতরে গেলেন, স্ত্রী কি বললো, কি কথা হলো আপনার সাথে?
না, তার স্ত্রীতে দেখুন, আজকে তাদের কাছে খুশির দিন, আনন্দের দিন, যে দেশের জন্য যে নিজেদের সমর্পণ করেছেন, সেই জায়গায় পাকিস্তান তাদের আটকে রেখেছিল, সেই জায়গায় ছাড়া পেয়েছে, এটা তো আনন্দের দিন, তার কাছে ভীষণ খুশির দিন।
Srijan, Khabar Bangla news.